আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা জারিয়াতের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা জারিয়াতের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি উপাসনা করার জন্য বানিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি উপাসনা করার জন্য বানিয়েছি।
সুবহানাল্লাহ। তার মানে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ বানাইছেন কেন?
তার মানে মানুষ জিনকে আল্লাহ বানাইছেন কেন?
আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর গোলামি করার আল্লাহর ইবাদত করার জন্য।
আমরা আজ আমাদের ভিতরে বলি ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি।
আমরা আমাদের ভিতরে ইবাদত করি, তার মানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদত করার জন্য, আল্লাহ পাক উপাসনা করার জন্য বানাইছেন।
তার মানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা করার জন্য আল্লাহ পাক বানিয়েছেন। সুতরাং আল্লাহ পাক সমস্ত জিন ইনসান হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত সমস্ত জিন এবং ইনসানকে আল্লাহ বানিয়েছেন তার গোলামি করার জন্য, তার উপাসনা করার জন্য।
সুতরাং আল্লাহ পাক সমস্ত জিন ইনসান হযরত আদম আলাইহিস সালাম থেকে অদ্যবধি পর্যন্ত সমস্ত জিন এবং ইনসান আল্লাহ বানিয়েছেন তার গোলামি করার জন্য, তার উপাসনা করার জন্য।
তিরমিজি শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য তোমরা সময়টা বেছে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য সময়টা বেছে নাও, বেছে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা সময়টা বাছাই করে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা বাছাই নাও।
হাজারো ব্যস্ততার ভিতরে আমার গোলামি করার জন্য, আমার উপাসনা করার জন্য আলাদা সময়টাকে তোমরা বেছে নাও।
হাজারো ব্যস্ততার ভিতরে আমার গোলামি করার জন্য, করার জন্য আলাদা তোমরা বেছে নাও, বেছে নাও।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাক করতে পারো, অবসর করতে পারো, আমলাউ সাদরাকা গিনান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ধনাঢ্য আর ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিব।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাগ করতে পারো, অবসর করতে পারো, আমলা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে।
সুবহানাল্লাহ। তোমরা যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদেরকে টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য যা কিছু আছে সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিব।
তোমরা যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদেরকে পয়সা, আছে সব ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে।
ওয়াসুদ্দা ফাকরাক, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত দরিদ্রতা আছে, অভাব অনটন আছে, আমি আল্লাহ পাক দূর করে দেব।
যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আছে আমি আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর উপাসনা করি। আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দান করেন। আল্লাহ আমাদেরকে ধনাঢ্যতা দান করেন, টাকা পয়সার মালিক বানায়া দেন, ধন সম্পদের মালিক বানায়া দেন, দরিদ্রতা দূর করে দেন। আমাদের কাজ হলো ইবাদত করা, আর আমাদের মালিক আল্লাহর কাজ হলো আমাদের চাহিদাগুলো পূরণ করা। অথচ আজকে দেখা যায় এই সম্পদের কারণে, ধন সম্পদের কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে আমরা আল্লাহর গোলামি করতে পারি না, আমরা যথাসময়ে নামাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না। কেন ব্যস্ত? আল্লাহর ইবাদতের জন্য সময় নাই, দুনিয়ার জন্য আমরা সময়টা দিয়া দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, তোমরা যদি ইবাদতের মাধ্যমে সময় না দাও তবে জেনে রাখো, ওয়া ইল্লা তাফআল, যদি ইবাদতের জন্য অবসর না হও, সময় না দাও, মালাআতু ইয়াদাইকা শুগলান, যত ব্যস্ততায় তুমি থাকো আমি আল্লাহ পাক আরো ব্যস্ততা বৃদ্ধি করে দিব। আমি বলতেছি ব্যস্ততা কমাই আমার ইবাদত করো, আর তোমরা দুনিয়ার পিছনে পড়ে আমার ইবাদতের সময় পাও না, তাহলে যাও, তোমাদেরকে আমি আল্লাহ আরো ব্যস্ত করে দিলাম, আর কোনোদিন আমার ইবাদত করার জন্য সুযোগ তোমরা পাইবা না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাম আসুদ্দা ফাকরা, তবে জেনে রাখো আমার ইবাদতের সময় যেহেতু তোমরা করতে পারো না, আমি আল্লাহ পাক তোমাদের দরিদ্রতা দূর করব না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিন দিন আরো অভাব অনটনে নিক্ষেপ করব। দরিদ্রতা কমবে না, বরং দরিদ্রতা আমি বাড়িয়ে দেব। আজকে দেখা যায় অনেকেই বলে দরিদ্রতার কারণে দেখা যায় ইবাদতের ভিতরে সময় দিতে পারি না, কারণ কাজ করতে হয়।